আজকে ভিডিওতে আমরা শিখে নিব 1 থেকে 100 পর্যন্ত মৌলিক সংখ্যাগুলি। 1 থেকে 10 পর্যন্ত চারটি মৌলিক সংখ্যা রয়েছে, সেগুলি হচ্ছে 2, 3, 5, 7, ঠিক আছে। তারপর 10 থেকে 20 পর্যন্ত রয়েছে আরও চারটি, 11, 13, লক্ষ্য করুন, 17, 19, ঠিক আছে। তারপর 20 থেকে 30 পর্যন্ত রয়েছে দুইটি মৌলিক সংখ্যা, 23 এবং 29। তারপর 30 থেকে 40 রয়েছে দুইটি মৌলিক সংখ্যা, 31 এবং 37, মনে রাখতে হবে। তারপর দেখুন 40 থেকে 50 রয়েছে তিনটি মৌলিক সংখ্যা, 41, 43 এবং 47, ঠিক আছে। তারপর 50 থেকে 60 পর্যন্ত দুইটি মৌলিক সংখ্যা রয়েছে, সেগুলি হচ্ছে 53 এবং 59, ঠিক আছে। এবার 60 থেকে 70 পর্যন্ত রয়েছে আমাদের দুইটি মৌলিক সংখ্যা, সেগুলি হচ্ছে 61 এবং 67, ঠিক আছে। তারপর 70 থেকে 80 পর্যন্ত রয়েছে তিনটি মৌলিক সংখ্যা, 71, 73 এবং 79, ঠিক আছে। এবার 80 থেকে 90 পর্যন্ত রয়েছে দুইটি মৌলিক সংখ্যা, সেগুলি হচ্ছে 83 এবং 89, ঠিক আছে। এবার 90 থেকে 100 পর্যন্ত রয়েছে শুধু আমাদের একটি মৌলিক সংখ্যা, সেটি হচ্ছে 97। লক্ষ্য করুন এখানে আমাদের 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, অর্থাৎ সর্বমোট 25টি মৌলিক সংখ্যা রয়েছে 1 থেকে 100 পর্যন্ত সংখ্যার মাঝখানে। আশা করি সবাই বুঝতে পেরেছেন। মৌলিক সংখ্যা হলো এমন সংখ্যা যে সংখ্যার শুধু দুইটি উৎপাদক থাকে, 1 এবং সেই সংখ্যাটি নিজে। ধন্যবাদ থাকলো।